আজকে আমি এই চারটা প্রোডাক্ট দেখাবো, যেটা হলো আমাদের সি প্রিন্ট। এটা মানে আমাদের স্টক আউট হয়ে গেছিলো, তো আবার আসছে। আমি আপনাদেরকে এই চারটা প্রোডাক্ট দেখাবো। হ্যাঁ, ডান দিক থেকে একটা একটা করে শুরু করতেছি আমি। সো এটা হলো আমাদের কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট, সি প্রিন্ট, খুবই লাক্সারি প্রোডাক্ট, খুবই হিট প্রোডাক্ট এটা। হ্যাঁ, এটা মানে এত হিট, আপনি দেখেন কোয়ালিটি নিখুঁত একটা কোয়ালিটি, একশো একশো কোয়ালিটি। হ্যাঁ, তারপরে আমি এটার যে প্যান্ট, এটা দেখাচ্ছি আমি, মানে মনে হবে যেন এটা জামার মতো একটা প্যান্ট। দেখেন এই যে এটা হলো প্যান্ট, একদম বডির কাপড় জামার কাপড় সেম, কোয়ালিটি সম্পূর্ণ, মি কতটা মেসিং দেখেন। তারপর হচ্ছে এটার সাথে দোপাট্টা দেখাচ্ছি। দোপাট্টা ভাই আশি আশি কাপড়ের খুরা হিট একটা ডিজাইন, পছন্দ হবেই একটা ডিজাইন। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, দেখেন এই যে এইটা হচ্ছে আমাদের দোপাট্টাগুলো। দোপাট্টাগুলো আমি একটু দেখাই। এইটা হচ্ছে দোপাট্টা, খেয়াল করছেন? দেখছেন দোপাট্টাগুলো মাশাআল্লাহ। এই যে হলো একটা, চারটাই খুলে দেখাবো। তারপর আমি এই প্রোডাক্টটা দেখাই। এই যে এই প্রোডাক্টটা আছে, হুম দেখেন এই প্রোডাক্টটা কতটা প্রিমিয়াম, খেয়াল করলেই বুঝতে পারবেন কি পরিমাণ হিট একটা প্রোডাক্ট। দেখছেন কতটা হিট এটা। এটা আমাদের সি প্রিন্ট বলি আমরা এটাকে, হ্যাঁ, অরিজিনাল তাকওয়া অ্যাপারেলসের সি প্রিন্ট, খুবই হিট একটা ডিজাইন। এটার সাথে আমি প্যান্টটা দেখাচ্ছি, খুবই লাক্সারি একটা প্যান্ট, পছন্দ হবে প্যান্টগুলো। আমি একটা একটা খুলে দেখাই, ধৈর্য সহকারে দেখলে প্রোডাক্ট নিতে পারবেন ভাই। তাড়াহুড়ো করলে, দৌড়াদৌড়ি করলে প্রোডাক্ট দেখতে পারবেন না। প্রোডাক্ট দেখতে হলে মনোযোগী হতে হবে, কারণ আপনি একটা প্রোডাক্ট টাকা দিয়ে কিনবেন, সম্পূর্ণ ডিটেলস দেখে শুনে তারপর আপনি কেনেন। আমার এটা সাজেশন। দেখেন কি সুন্দর ওড়না, দেখছেন? আপনাকে ওড়নাটা দেখে দেখেন কত সুন্দর ওড়না, মানে বল ডিজাইনের একটা ওড়না, দারুণ একটা মানাবে এই ওড়নাটা, কতটা সুন্দর এবং কতটা প্রিমিয়াম। তারপর এই ডিজাইনটা ভাই, যেই চলা চলে এই ডিজাইনটা, এই ডিজাইনটা মনে হবে যেন ভাই এক কালার নাকি, দেখাই এক কালার কিনা, তাহলে তো বুঝবেন। দেখেন আমাদের চারটা কালার অ্যাভেলেবেল আছে, আমি চারটা কালার নিয়ে নেন যদি পারেন নিতে আর কি, প্রোডাক্ট নাহলে থাকবে না, ঠিক আছে। এটা হলো ব্যাক সাইড, এটাও কিন্তু ব্যাক সাইড, টপ সাইড কিন্তু এইটা, এটা হলো টপ সাইড, নিচের দিকে শুধু ডিজাইনটা থাকবে। মানে এত অস্থির একটা কালেকশন, এত কোয়ালিটি প্রিমিয়াম। হ্যাঁ, আমি এটার প্যান্টটা দেখাচ্ছি, প্যান্টটা আরও সুন্দর, কারণ আমি সি প্রিন্টের সব কালারগুলোই খুলে দেখাচ্ছি। এটা হলো আপনার প্যান্টটা, এই যে এটা হচ্ছে আপনার প্যান্ট, খেয়াল করছেন? এটা হলো আপনার প্যান্ট, আর এটা হচ্ছে আপনার দোপাট্টা, এটা হচ্ছে আপনার দোপাট্টা। দেখেন এই যে দেখেন দোপাট্টা, হ্যাঁ এই যে এটা দোপাট্টা, দেখছেন দোপাট্টাটা কত সুন্দর একটা দোপাট্টা, খেয়াল করেন। মানে মন চাইবে যে না আমি একটা প্রোডাক্ট পছন্দ করছি, আসলে প্রোডাক্টটা নিয়েই, ঠিক আছে। তারপর এটার বডিটা দেখাই, এইটা সব থেকে হিট আমাদের, এই যে পুরো রানিং একটা প্রোডাক্ট এটা। তারপরে এটার সাথে প্যান্টটা দেখে দেখাই, সবগুলোই খুলে দেখাচ্ছি, আপনার স্ক্রিনশটগুলো নিয়েন, ঠিক আছে? এইভাবে হবে প্যান্টটা, এইভাবে হবে। এই যে দেখছেন কত সুন্দর একটা প্যান্ট, আর এটার সাথে ওড়নাটা হবে এটা অসাধারণ, অসাধারণ, এক কথায় আপনাকে একটা নতুন ফিল দেবে, দেখছেন চমৎকার একটা ফিল দেবে। এই হলো যে আমাদের এই সি প্রিন্টের প্রোডাক্ট। এই প্রোডাক্টটা নিতে কোনো রকমের কনফিউজ, কোনো রকম সন্দেহ, কোনো রকম মানে নেব কি নেব না এরকম ভাবতে হবে না। এটা যদি তাকওয়ার উপর বিশ্বাস থাকে, ট্রাস্ট থাকে, এটা কনফার্ম অর্ডার করে ফেলেন, লাভ হবে। চারটা প্রোডাক্টের দুই পিস করে আট পিস নেন অথবা চার পিস নেন। ধন্যবাদ সবাইকে।